রাত্রে বাসায় আসা লাগবো কিনা, বউ আছে কিনা, এগুলা কোনো ওর প্যারা ছিল না, এগুলা প্যারা নিয়েও থাকতো না, বাইরের মেয়ে নিয়েই বেশি থাকতো। তো এগুলো আর কতদিন সহ্য করা যায়? সহ্যর বাঁধ যখন ভেঙে যায় তখন আমি আমার চাচাতো দেবরের সাথে রিলেশনে জড়াই। তো ও যেটুকু আমার খেয়াল যত্ন না করে তার থেকে বেশি করে আমার দেবরে। তো আমি এখন চিন্তা ভাবনা করছি ওকে আমি ছেড়ে দেব, ছেড়ে দিয়া আমি আমার দেবরের সাথে আমি বিয়ে করব। কারণ আমার স্বামী এমন একটা মানুষ, পশুর মতো আচরণ করে। একটা পশু যদি একটা পশুকে মারে তাও মনে হয় ওদের ভিতরে একটু মায়া দয়া থাকে যে আমরা এক জঙ্গলে বসবাস করি, রাত শেষে দিন শেষে একলগে চলতে হবে। কিন্তু আমার স্বামীর এই মায়া দয়াটা নাই। আমারে মারতে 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 এমন মার মারে, মানে আমি উঠতেও পারি না, কেউ যায় যে আমার মাথায় পানি ঢালবে তাও ঢালতে পারে না। ঘরে দরজায় তালা মাইরা চাবি লইয়া জায়গা, এখন আমি মরলাম না বাঁচলাম সেটাও দেখে না। আবার মদ টদ খাইয়া আইসা ঘরে আইসা মাতলামি করবো, এগুলা এখন আমি সহ্য করতে পারতেছি না। এতে আপনি আমার দর্শক, আপনারা আমাকে খারাপ বলেন আর ভালো বলেন, যাই বলেন, আমি ওর সাথে আর সংসার করতেছি না, ওকে আমি ডিভোর্স দিয়ে দেব। আর আমি আমার দেবরকে বিয়ে করব, আমি আমার দেবরকে নিয়ে সুখে থাকতে চাই। সবাই দোয়া করবেন আর আমার এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি যে সিদ্ধান্তটা নিছি, এই সিদ্ধান্তটা আপনাদের কি মনে হয়, ভালো না খারাপ, অবশ্যই কমেন্টে জানাইবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নাম রুবি, আমার দেশের বাড়ি ময়মনসিংহ। তো আপনাদের সামনে আমি কিছু গল্প নিয়ে এসেছি, মানে আমার জীবনের গল্পটাই নিয়ে এসেছি। তো আপনারা গল্পটা শুনেন, শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন। আমার বাবা মা খুব গরিবও না, একদম যে বড় লোক তাও না, মিডিয়াম। আপনাদের দোয়ায় অনেক ভালো আছে, সুস্থ আছে। আমার মা বাবার জন্য দোয়া করবেন যেন তারা অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদের সবার জন্য দোয়া রইল। আমার মূল ঘটনা, আমার বাবা মা আমাকে অনেক স্বপ্ন নিয়ে আমাকে বিয়ে দিয়েছিল, কিন্তু বিয়ে দিয়েছিল যে মেয়ে সুখে থাকবে, সংসার করবে, সেটা বাবা মা দেখবে, অনেক শান্তিতে থাকবে। কিন্তু সেই শান্তিটা আমার কপালে ছিল না। তো বিয়ে বসলাম, জামাইটা খুব একটা সুবিধান ছিল না, নেশা পানি করতো, মারধর করতো, অত্যাচার করতো, আমার সাথে সেভাবে থাকতো না, বেশিরভাগ বাইরেই থাকতো, মেয়ে মানুষ নিয়ে আড্ডা দিত, মানে ঘরে যে তার বউ আছে এটা তার মাথায় ছিল না।
তো এইভাবে 2-3 বছর যাওয়ার পরে আমি আমার চাচাতো দেবরের সাথে কথা বলি, সেও আমার কাছে আসে যায়, কথাবার্তা বলে। এমনি করতে করতে দীর্ঘদিন গেল, যাওয়ার পরে হঠাৎ করে ওর সাথে আমার একটা রিলেশনশিপে জড়িয়ে যায়। তো তখন আমার হাজবেন্ড মানে ও ওর মতোই, চুল পরিমাণও পরিবর্তন হয় নাই। আমি কই যাই কি করি না করি, স্বামী হিসাবে যে শাসন করা দরকার এগুলা সে কখনোই ভাবতো না। ওই খালি ভাবতো আড্ডা দিবে, বন্ধু বান্ধবের সাথে ঘুরবে, খাইবো, রাত্রে বাসায় আসা লাগবো কিনা, বউ আছে কিনা, এগুলা কোনো ওর প্যারা ছিল না, এগুলা প্যারা নিয়েও থাকতো না, বাইরের মেয়ে নিয়েই বেশি থাকতো। তো এগুলো আর কতদিন সহ্য করা যায়? সহ্যর বাঁধ যখন ভেঙে যায় তখন আমি আমার চাচাতো দেবরের সাথে রিলেশনে জড়াই। তো ও যেটুকু আমার খেয়াল যত্ন না করে তার থেকে বেশি করে আমার দেবরে। তো আমি এখন চিন্তা ভাবনা করছি ওকে আমি ছেড়ে দেব, ছেড়ে দিয়া আমি আমার দেবরের সাথে আমি বিয়ে করব। কারণ আমার স্বামী এমন একটা মানুষ, পশুর মতো আচরণ করে। একটা পশু যদি একটা পশুকে মারে তাও মনে হয় ওদের ভিতরে একটু মায়া দয়া থাকে যে আমরা এক জঙ্গলে বসবাস করি, রাত শেষে দিন শেষে একলগে চলতে হবে। কিন্তু আমার স্বামীর এই মায়া দয়াটা নাই। আমারে মারতে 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 এমন মার মারে, মানে আমি উঠতেও পারি না, কেউ যায় যে আমার মাথায় পানি ঢালবে তাও ঢালতে পারে না। ঘরে দরজায় তালা মাইরা চাবি লইয়া জায়গা, এখন আমি মরলাম না বাঁচলাম সেটাও দেখে না। আবার মদ টদ খাইয়া আইসা ঘরে আইসা মাতলামি করবো, এগুলা এখন আমি সহ্য করতে পারতেছি না। এতে আপনি আমার দর্শক আপনারা আমাকে খারাপ বলেন আর ভালো বলেন, যাই বলেন, আমি ওর সাথে আর সংসার করতেছি না, ওকে আমি ডিভোর্স দিয়ে দিব। আর আমি আমার দেবরকে বিয়ে করব, আমি আমার দেবরকে নিয়ে সুখে থাকতে চাই। সবাই দোয়া করবেন আর আমার এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি যে সিদ্ধান্তটা নিছি এই সিদ্ধান্তটা আপনাদের কি মনে হয়, ভালো না খারাপ, অবশ্যই কমেন্টে জানাইবেন আর সবাইরে দেখার সুযোগ করে দিবেন। আর আমার সাথে যোগাযোগ করতে যদি চান তাহলে শেয়ার অপশনে যাইয়া 3বার ক্লিক করবেন, ক্লিক করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাকে জানাবেন। তো
আচ্ছা আপু, আপনার যে বিয়ে হলো, আপনার জামাই আপনাকে কোনো রকম সুখ শান্তি দিতে পারলো না, তখন লাস্টে আপনি কি করলেন আপনার দেবরের সাথে, তাই না?
হ্যাঁ,
দেবরের সাথে আপনার সম্পর্ক তৈরি করার পরে লাস্ট পর্যায়ে আপনার কি হয়ে গেল সম্পর্কটা?
কি হয়ে যাবে সেরকমই আছে। মানে যেটা আমি যে স্বপ্ন নিয়ে আমাকে বাবা মা বিয়ে দিয়েছিল আর আমি যে স্বপ্ন নিয়ে আমি আসছিলাম আমার শ্বশুর বাড়ি, সেই স্বপ্ন আমার কখনোই আমার স্বামীকে দিয়ে আমার পূরণ হয় নাই। সেই স্বপ্ন আমার পূরণ হয়েছে আমার দেবরকে নিয়ে। জিনিস আমার মনে করেন কখন কি লাগবে, কখন কোনটা খাইতে ভালো লাগবে বা কখন কোনটা খাইতে চাই, এগুলো আবার আমার দেবর আমার চোখের ইশারায় বুঝে। মানে যেটা আমার স্বামী হয়ে সে বোঝে না।
তো আমি ভাবতেছি চাইতেছি যে ওর কাছে গেলে হয়তো আমি এই সুখটা পাবো।
আপনার দেবরের কাছে গেলে আপনি ওই সুখ পাবেন, তাই তো?
জি,
কিন্তু আপনার দেবর শেষ পর্যায়ে আপনাকে কিভাবে আচরণ ব্যবহার করলো? সে কি আপনাকে বিয়ে শাদী করে নিয়ে সংসার করলো, না আপনাকে ছেড়ে চলে গেল, না কি করলো?
সে শুরুতে আমাকে যে স্বপ্ন দেখাইছিল সে স্বপ্ন তো মনে করেন দীর্ঘ যাবৎ ভালোই ছিল, ভালোই ছিলাম। বিয়ে শাদী করার পরে তো ভালোই ছিলাম, বা এখনো মোটামুটি ভালো আছি। কিন্তু মানুষের জীবন জীবন তো সবসময় এক যায় না বা এক থাকে না, কিছুটা পরিবর্তনও হয়। তবে হ্যাঁ, আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন এইভাবে আমি থাকতে পারি।
ওইরকম ভাবে না তো,
আর দ্বিতীয় কথা, কে কেমন মতলব করলো না করলো সেটা আমার দেখার বিষয় না।
আমি ভিডিও
তো আমি চাই যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর বাবা মাকে বলি যে আপনারা ছেলে মেয়ে যাই বিয়ে দিবেন, সবাই দেখে শুনে বিয়ে দিবেন, ছেলের বিষয়টা জানবেন, শুনবেন, যাই না শুনে তারপরে বিয়ে শাদী দিবেন, যেন মেয়ের জীবন লাইফ কোনোটা নষ্ট না হয়, সুখে শান্তিতে ঘর করতে পারে।
তাহলে তো আমি আচ্ছা ঠিক আছে, তাহলে
তা আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করবেন, ক্লিক করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন।